হ্যালো বন্ধুরা, চললাম আমরা বিয়ে বাড়ি, দেখা হবে বিয়ে বাড়ি।
বন্ধুরা আসো না।
চলো চলো চলো।
এটা কোথায় বেরোই? সবাইকে খয়েরি খয়েরি কাউকে দেখি।
চল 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 চল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার পরিবারে অনেক স্বাগতম জানিয়ে তোমাদের সবাইকে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো, বেশি ভিডিও না করেই আমরা এসে পৌঁছে গেলাম মাসির বাড়ি। তো এসে দেখলাম যে ভাই বেরিয়ে পড়েছে, মানে আমাদের বর বেরিয়ে পড়েছে বিয়ে করতে যাবে বলে। তো এখন আমরা দেখো এখানেই আছি, গাড়ি টাড়ি রেখে দিয়ে তারপর আমরা বেরোবো এখান থেকে। মাসিমণি বলল যে অনেকগুলো গাড়ি আছে, তো তোরা মোটর বাইকগুলো রেখে দে এখানে, দিয়ে তোরা গাড়িতে হয়ে চলে যা, বাচ্চাদের তাহলে ঠান্ডাও লাগবে না। তো সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের সব গাড়ি রাখছে, আর আমরা সবাই মিলেই যাচ্ছি। বাবা শুধু বাড়িতে আছে, আমি, আমার হচ্ছে যা দেওর সবাই আর কি আমরা। তো চলো তোমরা ধীরে ধীরে দেখতেই পাবে। আর এখানে ব্যান্ড পার্টি বাজছিল, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম আর তোমাদেরও শেয়ার করলাম।
দেখি আমি একটু করে ব্যান্ড পার্টিটা নাচতেই পারলাম না। এই সেখানে নাচবি?
এই তাহলে তাহলে গাড়িগুলোকে তুমি রেখে দিই এখানে।
রেখে দে, গাড়ি অনেক আছে।
আমি গাড়ি রেখে দিচ্ছি।
কোথায় কোথায় রেখে দিই?
লোক আমাদের লোকজন কম আছে, গাড়ি তোর গাড়ি।
আমার গাড়ি চলে।
তো দেখো আমরা গাড়ির কাছে এসে গেছি, গাড়িয়ে উঠবো এবার। আর দেখতে দেখতে দেখো পৌঁছে গেলাম, কারণ একদমই সামনে রাজনগর আর দাসপুর, মানে হরিরামপুর থেকে দাসপুর, আমাদের বাড়ি রাজনগর। তো দাসপুরে চলে এলাম। এই যে এটা তাদের বাড়ি, মেয়ের বাড়ি, মানে কনের বাড়ি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে, চলো তোমরা সঙ্গে থাকো। যদি কিছু মিস করে যাই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই দেখতে থাকো। আমরা পৌঁছে গেছি, আর ভিড় দেখতে পাচ্ছ রাস্তার ধার, তো সবাই এখানে দাঁড়িয়ে গেছি, আর গাড়ি যাচ্ছে সাইড দিয়ে, এরকম হচ্ছে একটা অবস্থা। তো বর এখন বরণ হচ্ছে, তো বর ভেতরে চলে গেলে তারপর আমরা আস্তে আস্তে ভেতরে যেতে পারবো আর কি, এটা ব্যাপার। তো কার বিয়ে বলো তো? দেবব্রত আর অঙ্কিতার বিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো পুরো প্যান্ডেলটা ভর্তি হয়ে গেছে লোকজনে। তো আমরা এখন বরযাত্রী এসেছি, বরযাত্রী ঢুকছে, মানে প্রচুর পরিমাণে ভিড় এখন। তো আস্তে আস্তে আমি সব কিছু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
কোথায় দাঁড়াবে সব সেনাগুলাকে লক্ষ্য করায়।
এতক্ষণ তোমরা যা যা দেখতে পেলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এখানে সাজানো বাকি ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও তোমাদের দেখালাম, খুবই ভালো লেগেছে আমার। আর এখানে অনেক চেনা পরিচিত মানুষের সঙ্গেও আমাদের দেখা হলো। দেখতে দেখতে আমাদের টিফিন চলে এলো। এ দেখো বাবুসোনা আর মাম্মা প্রথমেই খুলে ফেলেছে, তো ওদের টিফিনটা ঠিকঠাকই ছিল। আর তোমাদের দাদাভাইও টিফিন নিয়ে নিয়েছে, কিন্তু আমারটাই একটু অন্যরকম ছিল, পুরোটাই মিষ্টি ছিল এক রকমের, ওই জন্য আমি আর খেলাম না। তারপরে ওরা সবাই একটু একটু খাইয়ে দিয়েছিল। তারপরে আমরা চলে এলাম ভাইয়ের কাছে ছবি তুলতে। তো আমরা ভাবলাম একটু ছবি আর ভিডিও করে নিই, কখন কি পাবো সময় তার তো কোনো ঠিক নেই। অনেক মানুষজনের ভিড়, সবাই আসছে দেখছে, তো বরের কাছে সবাই ছবি তুলতে ব্যস্ত, তো সেই জন্য আমরা ভাবলাম আমরাও একটু তুলে নিই। তারপরে দেখো খাওয়া দাওয়া ঘোরাফেরা বাচ্চাদের নিয়ে করতেই হবে, বিয়েবাড়ি মানে তো বুঝতেই পারছো। তো চলো সবাই সঙ্গে থাকো, দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে দেখো তোমাদের দাদাভাইকে কত সুন্দর লাগছে, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাকে না জানালেও চলবে, কমেন্টে জানালে দাদাভাই নিজেই দেখতে পাবে, ঠিক আছে। আর এইদিকে দেখো আমাদের মায়ের দেশের বাড়ি থেকে সবাই এসেছে, তো যারা যারা এসেছে তাদেরও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মামা মানে ছোট দাদুর ছেলে আর বৌমা তারা এসেছে, তো তাদের সঙ্গেও তোমার মানে আমি অনেকক্ষণ ধরে তাদের মেয়েকে কোলে নিয়েছিলাম, আদর করলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি, অনেকটাই স্কিপ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি ভাবলাম যে কনেকে না দেখালে তো হবে না, তো আমাদের নতুন বউ, বৌমা আর কি, তো চলো সেটাও দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই চলে এলাম। তো প্রথমে বাবুসোনার কাকু কাকিমা আর দাদা উঠে পড়েছিল স্টেজে, তারপরে আমরা উঠলাম, এই যে গল্প করছিলাম, কথা বলছিলাম। তো সবাই প্রায় চেনা পরিচিতির মধ্যেই আছে, সকলের সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগছিল এই বিয়ে বাড়িতে এসে, কি বলবো আর বলার কিছু নেই। তো তোমরা সঙ্গে থাকো, দেখো, অনেকটাই ভালো লাগবে তোমাদেরও।
বলে ব্যাস, ওই ডাক নাম হলেই সব জানবে। চলো।
অংশগ্রহণ করা যাবে না, তোমার বাবা এলে হয়তো আমাদের একটা ইয়ে হতো আর কি।
এত দূর থেকে নেবে কিনা জানি না কথাগুলো।
হ্যাঁ, নাহলে সেখান থেকে তোমার বাবা এলে আমাদের অংশগ্রহণ হতো, আমাদের একটা গ্রুপ হতো।
হ্যাঁ সে তো হতোই।
আর তোমাদের একটা ফলক না, অবয়ব ঠিকই আছে। মাসিটা কোথায় গেল? পাশে দাঁড়িয়ে ছিল যে এই যে আছে, এই অবয়ব আমাদের ঠিকই আছে, ততটা তবড়ায়নি এখন।
একদম এখনো ঠিকঠাকই আছে।
হ্যাঁ, তোর উপরে বলতে নাই, ঠিকঠাকই আছে, কিন্তু মানে এটা থাকলেই হলো। আমি যে অসিতটাকে যদি আনতে পারতি ভালো হতো।
আর এইদিকে তোমাদের দাদা ভাই তো সকলের সঙ্গে গল্পে ব্যস্ত হয়ে গেছে, মামা দিদা দাদু সবাইয়ের সঙ্গে তো অনেকদিন বাদে দেখা ওর, তাই ও ব্যস্ত হয়ে গেছে। আর এইদিকে প্রচুর ভিড় পড়ে গেছে পকোড়ার কাছে, স্টলের কাছে, তো সেই জন্য বাচ্চারা তো বায়না করছিল, আমি ওই জন্য একটু রেগে গিয়েছিলাম, কিন্তু পরক্ষণে জানলাম যে সবাই আমাদের আত্মীয় স্বজন, এখানে রাগ করার কিছুই নেই। তবুও বাচ্চারা আড়ি করছিল, তাই ওখানে ছেলেদের ভিড়ে তো আর আমি যেতে পারবো না খাবার আনতে ওদের জন্য, তাই একটু রেগে গিয়েছিলাম আর কি। তারপরে এই যে দুজনে আবার ঠিক হয়ে গেছে। তারপরে এই দেখো মামা আমাদের জন্য জায়গা রেখেছিল এখানে, তোমাদের দাদাভাই আসছিল না। তারপর আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এই যে খেতে বসে গেলাম। এবার তোমরা বাকিটা সঙ্গে থাকো, দেখতে পাবে, ঠিক আছে?
আমি এসছি জানলে একবারে এসতোই, হান্ড্রেড পার্সেন্ট এসতো।
একদম
এ ভাবতেই পারেনি যে এসবো বলে। আজকে তো আসার কথাই থাকেনি ও। বাহ, একটা চকচকা চারটাও দারুণ উঠছে ও।
একদম চকচকা লাগছে।
ওখানটায় একটু চুল বুনিয়ে দেবো, যাবো তাড়াতাড়ি আর কি, কিছু চুল বুনিয়ে দেবো আর কি।
ঠিক আছে।
যা হবে হবে, এই বয়সে আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এইবার দেখো মেনু কার্ড চলে এসেছে, তো মেনু কার্ডে তোমরা দেখে নাও কি কি খাবো আমরা আজকে। তো চলো এক এক করে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। এখন আমি ভালো করে প্লেটটা পরিষ্কার করে নিলাম, আর বাবুসোনার প্লেটটাও পরিষ্কার করে দিলাম। তারপরে দেখো পরের পর খাবার এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, তো কি কি এসেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে খাওয়াটা তোমাদের দেখাবো বলে আমি মুখের সোজা একদম স্টিকটা দাঁড় করিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো পাশাপাশি সবাই দেখছে একবার করে যে আমি ওটা কি রেখেছি। অনেকেই জানে, অনেকেই আবার জানে না, তো সেই রকম হিসেবেই দেখছে, যে যার তাকানো হিসেবে বোঝা যাচ্ছে যে কে কী হিসেবে দেখছে। তো আমার বেশ ভালোও লাগছিল, তাই হাসছিলাম একটু একটু। এই দেখো খাবারগুলো পরের পর দিচ্ছে, তোমাদের আর মুখে বলছি না যে কী কী খাবার। তো খাবারগুলো খুব টেস্টিও ছিল, খুব ভালোও ছিল, কিন্তু আমরা যেহেতু বাইরে পকোড়া এইসব খেয়েছিলাম তাই বেশি খেতেও পারছিলাম না, সব কিছু একটু একটু করে নিচ্ছিলাম আর কি।
আমি, বাবুসোনা, তোমাদের দাদা ভাই আর মামা আমরা একসঙ্গে বসেছিলাম, আর মাম্মাম বসেছিল ওর কাকু কাকিমা আর বড় ভাইয়ের সাথে। সেটাও তোমাদের প্রথমেই দেখিয়েছি, তাই আর কিছু বেশি দেখানো মানে সম্ভব হচ্ছিল না। খাবার দাবারগুলো খেতে খেতে এত ভালো লাগছিল কি বলবো। আর মাটনটা যা হয়েছিল না, মুখে লেগে আছে এখনও পর্যন্ত। ভয়েস দিতে দিতে দেখছিলাম, তখনও মনে হচ্ছিল যেন মটনটা খাই গিয়ে। সত্যি বলছি, তোমরা কেউ খারাপ ভেবো না কিন্তু। আর কে কে মটন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন দেখো চাটনি আর পাঁপড়, আমার তো বেশ ভালোই লাগে পাঁপড় খেতে, তাই চাটনি আর পাঁপড়টা খাচ্ছিলাম বসে বসে। তারপর দেখলাম মিষ্টিগুলো চলে এসেছে। অন্য জায়গায় আমি মিষ্টি খাই না, আজকে আমি দুরকম মিষ্টি নিয়েছি। আর বাবুসোনাও দুটো মিষ্টি নিয়েছে। আমি অবাক হয়ে গেলাম ওর মিষ্টি নেওয়া দেখে, কিন্তু ও খেতেই পারছিল না। ও আগেরগুলোই সব খাবার নিয়ে বসে আছে সারাক্ষণ, আর শুধু মানুষজন দেখছে। অনেক মানুষজন সবাই এসেছে তো সেইগুলোই ও দেখছে আর বকর বকর করে যাচ্ছে আমার সঙ্গে, ওটা সেটা করে বলছে। তো আমার মিষ্টিগুলো খাওয়ার পর ও খাচ্ছিল না দেখে ওর মিষ্টিগুলো খাচ্ছিলাম, কারণ নষ্ট করবো। সন্দেশগুলো খুব সুন্দর ছিল, তাই বসে বসে খাচ্ছিলাম আর কি। আর দেখো অনেকটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল বলে আমি একটু স্পিড দিয়ে দিয়েছি। আর চারটে মিষ্টি খেলাম আজকে, আর এত গাটা কেমন করছিল তবুও নষ্ট করবো ভেবে খেয়ে নিলাম। আর বাবুসোনার দই এসে গেছে, তাই জন্য ওর খুব আনন্দ। দেখো দইটা নিয়ে ও ভীষণ খুশি, এখন দই খেতে বসে গেছে। আর যেটা বলবো বলে, যতই হোক আমিও তো একটা বাবার মেয়ে, তো আমি মেয়ে হয়ে আরেকটা বাবার ক্ষতি কী করে করি? বেকার মানে মিষ্টিগুলো নষ্ট করলে বা খাবার নষ্ট করলে বাবার ওটা নষ্ট হবে, তো সেই জন্য আমি ভাবলাম যে খেয়েই নিই, তো ওই জন্য খেয়ে নিলাম সব কিছু। এখন আমরা এবার উঠে পড়বো, তো চলো। ও সরি, বলতে বলতে তো ভুলেই গেলাম দই খাওয়া হয়নি এখনও, তো দইটা খাচ্ছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখানে মামা আর দাদা তোমাদের লাগালাগি করছিলো আমার সঙ্গে, একটু মজা করছিলো আর কি, তো সেই জন্য সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আর বাবুসোনা বলছে আমার দিকে মা ভিডিও করো। আর এখানে সবাই পরিচিত, সবাই আমাদের সঙ্গে মানে কথা বলছে, দাঁড়িয়ে যাচ্ছে সবাই, মানে তারাও খেতে বসেছে, সেই সব সব বলছে। তো দেখো আমরা বেরিয়ে চলে এলাম ওখান থেকে।
এখন আমি বেরিয়ে চলে এসে ভাবছিলাম যে দাঁড়িয়ে একটা জায়গায় পান খাবো। তো চলো পানটাই এখন মানে মনটা করছে, পানটা তো দেখেছি, তোমরা তো জানোই আমি পান খেতে ভীষণ ভালোবাসি, তাই এখন পান খেতে শুরু করছি। দেখো পানটা খুলে নিলাম আর দিলাম সোজা মুখে একদম, আর সবচেয়ে প্রিয় জিনিস আর কি, ওই জন্যই আর কি খেয়ে নিলাম। চলো এবার দেখি এখানে হবে সাতাশ কাঠি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমরা দেখতে থাকো, আর বেশি বকর বকর করে সময় নষ্ট করব না। আর সাতাশ কাঠি দেখতে বা সাতাশ কাঠি নিয়ে ঘুরতে আমার খুব ভালো লাগে। তো আমরা আগের বিয়ে বাড়িতে যেটা আমাদের ভাগ্নির বিয়ে ছিল সেখানেও করেছিলাম, এখন এখানে হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো। তো সাতাশ কাঠি হয়ে যাওয়ার পর এখন দাঁড়িয়ে আছি কনে আসবে বলে। তো বর কনের শুভ দৃষ্টি, এই শুভ মুহূর্ত দেখার জন্য আমরা সবাই দাঁড়িয়ে রয়ে গেলাম, কারণ আমরা চলে যাব ভাবছিলাম, তারপরে ভাবলাম যে না এই সময়টা একটু কাটিয়েই যাই, বেশ ভালো লাগে, তাই না বলো? কার কার ভালো লাগে এই শুভ দৃষ্টি দেখতে, মালা বদল, অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আমার বেশ ভালো লাগে বলে তোমাদের দাদাভাইকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি এখানে দাঁড়িয়ে গেলাম দেখার জন্য।
ওরে তাকা, সোজাসুজি তাকা, পানটা ফেলে। মুখে হাসি নেই কেন? আরে মুখে হাসি গেল কোথায়? এরা কি খেলা জিতে গেল?
ও আচ্ছা আচ্ছা।
হয়ে গেল।
কোমরে বেঁধে না আর কি করেছে।
দাঁড়াও তুমি নিয়ে নাও, নিয়ে নাও, দাঁড়াও, নিয়ে নিয়ে এদিকে।
দাঁড়াবে, নেবো এদিকে এদিকে ভাই, দুজনেই মনে এদিকে দেখা। ঠিক আছে।
তো দেখো ওরা সব বিয়েতে বসে গেল, তারপর আমরা এবার বেরিয়ে পড়বো। সেই জন্য তোমাদের দিকে একটু দেখিয়ে দিলাম আর কি যে ওরা বিয়েতে বসে গেছে। আর এইদিকে আমরা সবাই বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে।
চলো আমরা চলে যাচ্ছি এবার।
তো টাটা বন্ধুরা।
কাবেরি দম্ম জল খেয়ে যাচ্ছে।
তো দেখো এখন আমরা চলে যাচ্ছি, তাই পেছন ফিরে একবার করে দেখে নিচ্ছি যে কে কোথায় আছে না আছে। আর এইদিকে দেখো এখানে গোলাপি গোলাপি লাইট, লাল লাল লাইট, তো মুখগুলো পুরো লাল হয়ে গেছে, সেটাই বলছিলাম আর কি সবাইকে। তো দেখো আমরা সবাই মিলে এবার গাড়িতে উঠে পড়ব। আর গাড়ির ভেতর থেকে ভিডিও করব না ভাবছিলাম, অন্ধকার ছিল, গোটা রাস্তা একদম শুনশান। তারপর কাঁচ দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম আর আমিও দেখছিলাম যে কলকাতার মতো আমাদের দাসপুরের রাস্তাও হয়ে গেছে। তো সেটাই একটু দেখাচ্ছিলাম, দেখাতে গিয়ে আর একটু হলে আমার স্টিকটাই ভেঙে যেত।
বলছি তার মানে এসে গেছে।
তারপরে দেখো আমরা পৌঁছে গেছি। এইদিকে মামা দেখো বাচ্চাদের সঙ্গে আবার গান শুরু করে দিয়েছে,
আহা,
হ্যাঁ হ্যাঁ দারুণ।
তো সেটা তোমাদের আলাদা করে ভিডিও দিয়ে দিয়েছি, বাকিটা দেখো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এখানে।
জীবনে জাগো। তারপরে তারপরে লাইন আগা আগা।
তুমি তা দেবে গন্ধহারা ফুল আমার কাছে সুরভি নেবে এই বিনা
জীবনে যা গৌরব আহা,
কি রে বউ কেমন হয়েছে?
বেশ সুন্দর।
আরে দমে ভালো, আরেকটাও দিয়ে দিলে ঝামেলা মিটে যেত।
পান তো সে খুলেইনি, এই যে অনেক দিনের
আরেকজনের দিয়ে দিলে
কেমন বলছি?
দেখা, আর কি খুলবে?
বসবি নাকি এতে একটু?
আমরাই পরিচয় করেছি।
কে যে শাশুড়ি কে যে বৌমা বোঝা বড় মুশকিল, দায় এই জন্য কি দায়।
বোঝা বড় মুশকিল, এইটাই তো মুশকিল।
বিপদ হয়ে যাবে।
ভাবতেও
আবার যদি কাপড় পাল্টিয়ে পড়ো।
ভাবতেও অবাধ্য। আমার গানের সুরে চলে এসছে ছন্দে।
চোখে দেখেছি কস্তুরী মৃগ তুমি, যেন কস্তুরী মৃগ তুমি।
ওরে বাবা রে,
আমি কপলে দেখেছি লাল পদ্ম, যেন দর্পণেতে ফুটেছে সে সত্য, ওই রূপে মাধুরী জয়ে রেখেছি, রূপ হতে তোমাকে দেখেছি, আর মুগ্ধ এঁকে দেখেছি।
হাসি দেখো, হাসি দেখো, কি আনন্দ ওদের। দুজনার কি আনন্দ।
গানের ভাষা সব ভুলে যাচ্ছে, আর কি হবে?
সে নয় আপন জন মনরে,
বাবু থাক, বাবু থাক,
সুখের দিনে যারা তোমার থাকতো কাছে কাছে, সুখের দিনে যারা তোমার থাকতো কাছে কাছে, তাদের তুমি পাও না নাগাল।
দিদা দুই নাতিকে নিয়ে নাচ আর এইদিকে মামার গান, সব মিলিয়ে বেশ পরিপূরক লাগছিল। আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই এনজয় করছিলাম, আমাদের খুব ভালো লাগছিল। আর মামাও বুঝতে পারছি এই বয়সে এসে খুবই আনন্দ পেয়েছে আমাদের সবাইকে পেয়ে।
আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান।
আরে
এ ওইটা একটা সাদা, এটা এটা একটু কলম আছে, কলম এটা সাদা।
এই কাজ ছবি যার গলায় মালা পড়ে গেছে আর সেখানে জ্যান্ত মানুষ গান গাইছে,
তবে শালা এই এই শালা জমালয়ের জীবন্ত মানুষ, জমালয়ের জীবন্ত মানুষ।
তার গলায় মালা পড়ে গেছে আর এখানে মানুষ
চ চ চ, ঘরকে চলো, সে লজ্জায় পড়ে গেছে, চলো।
এই শালা আপনি ওকে একবার স্বর্গবাস করে দিলি, এখন মত।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার কাল সকাল থেকে শুরু হবে।